সাপ দেখতে চাও?
সাপ দেখতে চাই।
কোনে?
ওই দেখো সাপ।
কামড় দিব? ও বাবা রে, দেখছি আমি ওই যে।
ও আড়া দূরে চলে যায়। আয় ডাক পারতাছে।
তাও চক্কর চক্কর আলা।
চকরা বকরা তাই না? আমি ধরি, আমি ধরি, না আমি ধরি, আমি ধরলাম।
ও হ্যাঁ, ও না, সরি, আমি মনে করছি সাপ, আমি মনে করছি সাপ।
আমি মনে সাপ, এত সাহস এগুলার। আয় আয় রে, না আসলে সাপের মতো দেখা গেছে। আমি প্রথম বলছি সাপ, এমন ভাবে আসছিল।
ওদিকে লাইটে হলুদ কালার চক্কর দেখা গেছে।
হ্যাঁ হলুদের মতো দেখা গেছে তাই না?
আমি তো ডরিয়ে গেছি।
ওর তারার চুরি এটি।
তার তোর না
হ, ওইটি ফেলাইছে।
তিনি ফেলাইছে কেরা? ভালো চুরি তো আসল জমিদার।
কেমন করে কই সব কাম ধরি।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো অনেকেই শহিদুলের দোকানের আপডেট জানতে চাইছেন। তো এই হচ্ছে শহিদুলের দোকান, আর এই হচ্ছে আমার বাড়ি। আমার বাড়ির একদম পিছনেই। দোকানদার আছে না? দোকানদার কো?
কি জানি, শহীদুল তো দেখিনি।
কিরে
হলুদ মরিচ বিক্রি করতেছে।
হলুদ মরিচ কবে কোনো ডাইলি?
ওই তো সপ্তাহ
তুই তো আমার ব্যবসা খাবি, আমি হলুদ ব্যবসা ধরছি।
ভাঙ্গে আনছে।
দোকান পছন্দ হইতেছে না।
শহীদুল ভাইয়া ডাকি দেয় না, বই ফুল কেমন?
শহীদুলের দোকান পছন্দ হইতেছে। ওরা কইছে যে গিফট কিনে দিমু, মনে করছে যে নিয়ে যাবো মনে হয় বাজারে।
ওই যে
এই যে ঘি পামছি আমি বসি দাঁড়া,
তোমার মেয়ে আজকে যা করছে,
কি করছে?
আমার মেয়ের চেহারা একটু চেহারা দেখে আমার বাকছে না কইয়া,
তাহলে 100 টাকার ঘি এটা 100 টাকা।
আমরা এই গিফট নেই না,
লাগবে না,
কে?
এটা তোমার গরুরে দাও গা।
কইছে লাগবে।
দিব না,
কি আর দেবো না হলুদ, রাত করে হলুদ বেচস না? না
না, হলুদ পছন্দ লাগে না, হলুদ পছন্দ লাগে না।
এ কনে পাইছো ওদের নিয়ম?
মুরব্বীর কথা
তাইলে দোকান সাঙ্গ করতে।
হেডা আমি শুনছি বাড়ির থেকে মাইসে বেচে না, দোকান থেকে বেচে না, এটা কোনো কথা নাকি?
দোকান থেকে দেবো না।
প্যাকেট যত মশলা আছে ওগুলা কি করে, ওগুলো বেচস না?
বেশি
তাহলে খালি ওটা হলুদ না,
ওরা আলাদা না, ওরা প্যাকেট করে, এটা ভাঙ্গি নেয়।
এটা তোর বাড়ির না, তো তাইলে আবার তুই বেচবি না কে?
কিনে আনছি
বোকা বলা হান কি সমস্ত কুসংস্কার। আর দোকান 2 মাস হয়ে গেছে, দোকানের চেহারা আমাকে এখনো
ওরা উমার
তো মাল উঠাবি তো উঠাস না কে?
খালি খালি না,
কি বাকি বাকি যাওয়া শুরু, বাকি তো যাইবই।
বাকি তো আছে 30,000।
10,000 চালান হলে 5,000 বাকি দেবে,
এ আপনি তো মনে হয় বাকির দুঃখে এক চার দোকান বন্ধ করলেন।
তাই তো।
তবে আমি আজকে সকালবেলা একটা জিনিস নিয়ে নিয়ে পাঠাইছিলাম যে একটা ভালো একটা বিস্কুট পাঠাইস, সোমবার রানতে দেরি হয়েছে, তো এই আমার একটা ভালো বিস্কুট দেওয়ার নাই।
এনে
কোন কোম্পানি বিস্কুট আছে? আবি যাবি কোম্পানি দেন সুদকে,
অলিম্পিক কোম্পানি না বিস্কুট উঠাইলে ভালো, তাতে উঠাই খাই না কোনো
ওগুলা মনে হয় লাভ কম। কি খাইতে চাও বলো?
আর কিছু খাইতে চাই আমরা, আমাদের কিছু দাও।
ঝাল মুড়ি নামা এগুলা ভালো হবে না।
না খাইলাম
এগুলা কি রাখছে? কোকো মালাই।
ভালো কিছু দেখি না।
সবই হলো নকল প্রোডাক্টের কারখানা। আনছো? গেছিলে? কোনে গেছিলে?
এই কেদা মেদা নেই কোন দিকে আইলো।
আমি গেছিলাম ওই খাইলে পানি দিয়ে ই দিয়ে জার দিয়ে পানি দিয়ে পিপাসা মেশিন দিয়ে দিয়েছে।
না না
ফ্রিজে কি রাখছা?
ফ্রিজে ইয়ে আছে, জেলি আছে, স্পিড আছে।
আমাকে একবারে না খালি মাল ওঠাস নাই কেননি? ও স্পিড আছে না, তাও তো মাল একবার কম।
কালকে যাবো আনবার, ওই যে উঠবো।
ফিরে আঙ্গ গুড়ি আছে।
কালকে যাবো মাল আনবার, টাকা পয়সা উঠবো এবার।
এমনি চলে না ভালোই।
আলহামদুলিল্লাহ চলে গেল।
কয়টার ইনভেস্টমেন্ট
তাও প্রতিদিন 2000 টাকা 3000 টাকা আছে নগদ।
টোটাল? টাকা এই করছো কতটি?
1,05,000।
মানে 1,05,000 টাকা হলো চালান।
এক কেজি লবণ দাও, দাও তো খাতায় কত রয়েছে?
কি খাও তুমি?
টাকা তো খুব পাইছি আজকে।
আসার তো আমার বাসাই আছে, তুমি এই ঝালমুড়ি খাও।
আচ্ছা এটাই খাও, এটাই দাও, এটাই নাও, এটা জিনিসটা পড়ে গেল। দেখ দোকান জমজমাট না, এক সেকেন্ডের বিরতি নেই। আহার পর থেকে কাস্টমার আইতেই আছে।
করে তারা
দেখা সিদ্ধান্ত ভুল হয় নাই। অনেকে আবার কইতেছে যে চালান মালান থাকবো না, হেরম সম্ভাবনা নাই। বাকির খাতা আছে সুন্দর নাকি?
হ্যাঁ আছে।
ও কিস্তি দেয়, চালানে থেকে কিস্তি দেয়, তোমার চালান থাকবো না কি?
চালানে থেকে কিস্তি দেস না?
242। 242
চালান থেকে।
কি 242 কি আগের বাকি?
এই সপ্তাহ খাইছে।
আজকে রবিবার হাটবারে সবাই টাকা দিতেছে নাকি?
হ্যাঁ এই যে যা দিয়ে ইয়ে দেই যা বেশি তাই আনি। প্রতিদিন 2000 টাকা কেন হয়, ওয়া দিয়ে সিগারেট আনি, ইমি আনি।
মানে এক মুহূর্তে মূল বিক্রি মানে সিগারেটই বেশি বিক্রি হয়।
হ্যাঁ
আর চার দোকান ভালোই চলে পাশেরটা।
হ্যাঁ
টেস্ট ছিল সমাজ কাছে হালত।
চাইছিলাম 5000 টাকা, ওই যে কিস্তি আইছিল, আবার টাকা আমার 7000 আসছিল, কইতে ওই কিস্তি দিমনি আর 5000 টাকা মাল আনমনি, দিয়ে গেছে।
ও এখন কি লাগবো লাগবো আনছো না? এখন ঘরের ভিতরে আমাদের জলপাই রাখা আছে, তারা রে কইছি যে প্যাকেটের গুলা ফালাই দিয়ে ও আমাকে গুলা ভরে নিয়ে ফেট লিগে কেটে আনছে তোমার আচার।
ইয়ামি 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 আমি খাবো না, আমি খাবো। খাও এখন খাও।
ওর কাছ থেকে খাপ কিনলাম, ঠিক আছে। ইয়ামি মেসালাক দেখি ধরতে পারি কিনা।
ইয়ামি আছে।
মজা।
ধরতে পারছে। এত কি হয়েছে, কি সমস্যা, কাঁদছো কেন, কি হয়েছে মা?
ধরলো নাই
এটা তো বড় বড় কে,
এই নষ্ট, এগুলো নষ্ট, এই দোকানে আমরা থাকবো না, চলো। এই দোকানে ভালো না,
এটা তো বড় বড় কে আচার।
ওটাই ভালো ভাইয়া।
ভালো তা ভালো তাই নেন।
হ্যাঁ, বড় বড় আচার একশো কেন ভালো তাই না?
আচ্ছা ঠিক আছে।
ওই যে ভাইয়া ভালো টানবে বলে দিছি।
আচ্ছা এরপরে ভালো টানবে, চলো। এটা আজকে আমরা এটা তো আন্টি দিয়ে দাও, তুমি না খাইলে। আনা খাও, কষ্ট করে খাও, কিনছো। হ্যাঁ চলো আমরা খাই তাহলে, ঠিক আছে। হিসাব রাখিস বরাবর। আর আমাকে তাহলে এর আস না, আমাকে কি কোনো
হয় যে পাইবো পয়সা জানি কো।
কয়টা পাবি?
এখানে কি কি গেছে তাই হইল।
এক দুটা ঝালমুড়ি আর এই যে
দেখো 515 টাকা,
বাবা, তা আমরা তো বড় কাস্টমার, আমাকে উপর কাস্টমার আছে না? হুম। এবং তো টোটাল আমাকে কাছ থেকে আমরা কত টাকার জিনিস কিনছি ওটা কোনো হিসাব আছে না? দেখি।
কোথা হেরা আমরা লসি সুইপ সাবধান নেই।
ওরে মেলা কিছু।
585, আবার একদিন 440 টাকা, 140, আবার 300, 130।
এই পাতা কি খালি আমাকেই না?
হ্যাঁ, আবার অন্য খাতায় আছে হয়তো স্টারই আছে। আবার একদিন 635,
আর
মাঝে মধ্যে
হ্যাঁ
তাই না?
ওই যে মাঝে মধ্যে কয়েল ময়েল নেই,
না তাই
হ্যাঁ হ্যাঁ, গরুর ঘরের লিগে কোন
ওনারেও নেই নেই।
হ্যাঁ ছাড় দিলাম
15 টাকা?
এই যে সবাই খাইলো।
এ তো এম্বা করে তুই ব্যবসা করবি, ছাড় দে না নে।
না, সমস্যা নেই।
না না সমস্যা আছে, নে। কেউ যদি উপর দিয়ে চায় তাইলে তার কাছ থেকে নিবি না, কিন্তু উপর দিয়ে হাই
না আমি তো এই প্রতি সপ্তাহে তো আমি একটু বোনাস দিই এমনি, মনে করেন তাও একটু গিয়ে কিনে একটু মানুষের খুশি থাকেই থাকে, সব সপ্তাহে বাইরে খায়।
না, তুই তারপরেও একটু হিসাব টান দিস যে আমার দোকানে এমনি তো দেখাই যায় যে এত টাকার মাল আছে, বাকি আছে,
বাকি হিসাবে তো মনে করেন আমার তো মনে করেন 30,000 টাকা মনে বাকি পড়ছে।
বাকি তাহলে 70,000 টাকা, 75,000 টাকা, 75,000 টাকার চালান থাকার কথা।
70,000 বাদ। হ্যাঁ, আমি মনে করেন 6,000 টাকা আমি দোকান বিল দিছি, দিছি।
তো আয়তের লিগে আরেকটা নে। কোথায় গেছিলি?
ওই যে আঙ্গ ধান ভরবো সালানি গাইছে।
ও যা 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 যা, তোর দে।
ওই যে পরে আই
এই ভাই কোন থেকে
খেয়ার ফুকে দিছিল ওই যে আমরা খাই আর দিই।
গেলাম তাহলে।
আচ্ছা আবার।
অনেকেই কমেন্টস করে বুঝছো, যে শহীদুল কি আপনাদের সাথে ঝগড়া করে গেছে নাকি, এই করে গেছে কিনা। আগে অনেকেরই দেখতাম, এখন দেখি না। আসলে সবাই ঝগড়া করে যায় না, হ্যাঁ। তো শহীদুল এখানে আসছে একটা বেটার ফিউচারের জন্য।
ও বইলে গেছে।
হ্যাঁ বলে গেছে, মানে এর আগে একবার না বলে গেছিল, কিন্তু এবারও সুন্দর করে বলে গেছে। তো যাই হোক, আমাদেরও সাপোর্ট আছে, হ্যাঁ, তা তো আপনারা দেখলেনই। তো ওর জন্য দোয়া করেন ও যেন উন্নতি করতে পারে।